যে এখন লাউ তরকারি বানানো হবে, আগে তেল দিয়ে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কিছু কথা বলবো, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
এখানে বিশাল কদুর লগে তেলাপিয়া মাছ দেওয়া হবে।
অনেকেই বলেন ভাই ডেইলি না ডেইলি খাবার বানান নাকি এত ভিডিও। দেখেন ভাই, আজকে ভিডিওর বিষয়ে কথা বলি যাক। ডেইলি কি আর ভিডিও বানানো সম্ভব হয়? হয় না। যেহেতু আমরা ফেসবুকে কাজ করি, আমরা যখন একটা অনুষ্ঠান হয় সেখান থেকে আমরা কি করি, 20টা 25টা যে যতটুকু পারে ভিডিও মেক করে রাখি দিই। এগুলো তখন আস্তে আস্তে ডেইলি একটা দুইটা করে এরকম ফেসবুকে দিতে হয়। কেননা ফেসবুকে কাজ করলে আপনার হাতে ভিডিও রাখতে হবে। যখনই এরকম প্রোগ্রাম বা সুযোগ পাবেন অবশ্যই ভিডিও বানিয়ে ফেলবেন যতটা পারেন, কেননা ডেইলি তো আপনার দ্বারা সম্ভব না ভিডিও বানানো। আর ফেসবুকও এমন না যে হামরি এখন একটু পয়সা দেয় না যে আপনি ডেইলি উৎসাহিত হয়ে বা পয়সা খরচ করে ভিডিও বানাবেন। আমি মনে করি কোনো প্রয়োজন নেই। ফেসবুককে জাস্ট হাতের কাছে রাখেন, এটার থেকে বর্তমানে কিছু পাওয়ার আশা করে পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নাই। আর ফেসবুক কি বলেছে? ফেসবুক বলতেছে যে আপনাকে আপনার দৈনন্দিন জীবনে চলার মতে বা একটা পুরো দিনে কি কাজ করেন টুকিটাকি কিছু ওদের সাথে শেয়ার করেন। ফেসবুক কিন্তু ওটাই বলছে। ফেসবুক বলে না যে আপনি হাজার হাজার টাকা খরচ করে ভিডিও বানান আর আপনি কোটি টাকা কামান, ওরকম বলেনি। ফেসবুক বলতে আপনার চলার পথে অনেক স্মরণীয় মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করুন এবং ওগুলো ফেসবুকে আপলোড দিন। হয়তো ওগুলো একটা ভালো লাগলে দর্শকের কাছে আপনি কিছু টাকা পাবেন, এরকমই তারা বুঝে এসে। তাই আমরাও চেষ্টা করি প্রতিনিয়ত টুকটাক কাজ থেকে কিছু ভিডিও সংগ্রহ করে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। প্রথম বুঝতাম না, প্রথম হয়তো নিজেও অনেক জায়গায় চলে যেতাম, ঘুরতাম, বেড়াইতাম, পয়সা খরচ করতাম, ভাবতাম না ফেসবুকে দিলে টাকা আসতেছে, সমস্যা কি। সেটার দিন একসময় ছিল, এখন সেটা নাই। এখন বুঝতে হবে যোগের সাথে তালের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আরেকজনের ঢেলান দেখে আপনার সনের গাছ চলালে হবে না। শুধু এটা ফেসবুক না, সব ক্ষেত্রে অবস্থা বুঝি ব্যবস্থা নিতে হবে। তাই আমরা কিছু লং ভিডিও বানাই, আবার কিছু শর্ট ভিডিও বানাই, যাতে এক মাস আর টেনশন না করতে হয়। মাশাআল্লাহ আমি এক মাসের ভিডিও ফাইল রেডি রাখছি, তাই দিতেছি।
তো ভিডিওতে ভিউজ এখন বর্তমানে একেবারেই যাদের ভালো আইডি তাদেরও ডাউন, আর আমরা যারা ছোট আইডি আমাদের কথা নাই বললাম। তাই বলে কাজ ছেড়ে দিলে চলবে না, ভিডিও না ডাউনলোড না দিলে চলবে না, দিতে হবে আপনাকে প্রতিনিয়ত। যদি ফেসবুক থেকে কিছু আশা করেন। ফেসবুক এটা এমন এক জায়গা, এখানে একদিন ভিডিও না দিলে আপনাকে এক মাস পিছিয়ে পড়ে যেতে হবে। তাই আপনার কাজ মেনটেন করে চালিয়ে যেতে হবে, দেরিতে হলেও সফলতা আসবে, এই বিশ্বাস রেখে কাজ করতে হবে। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটি একটু বড় হয়েছে, কিছু করার নাই, কিছু ভিডিও বড় বানাতে হয়, যেটা আমাদের ভিডিওতে অ্যাড আছে, অ্যাডগুলো দেখানোর জন্য ভিডিও বড় বানাতে হবে। যদিও বর্তমানে অনেকে বড় ভিডিও দেখে না, আবার কেউ কেউ দেখে, যারা দেখে তাদের জন্য, যে দেখে না তার ওটা তার ব্যাপার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই সবার জন্য দোয়া।